হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি FAHMIDA PARVIN URME। আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম, আর আশা রাখছি আমার আজকের এই ব্লগটিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। বেশ অনেক দিন আগে আনহা আর আনহার বাবা মিলে এই লাউ গাছটা লাগিয়েছিল, তো মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে গিয়েছে, অনেকগুলো ফুলও এসেছে, কিন্তু লাউ মনে হয় হবে না, যেহেতু গাছটা অনেক চিকন। কয়েকটা লাউ পাতা তুলে অল্প সিম আর আলু দিয়ে লাউ শাক তো রান্না করা যাবে, এই ভেবে আমরা মহা খুশি। বারান্দা বাগান থেকে লাউ শাক তুলে রান্না যেদিন করব সেদিন আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তো সেজন্যই আর কি এখনও পাতা উঠানো হয়নি, যে আপুদের সাথে শেয়ার করব, রেখে দেই, যখন ভিডিও করতে পারবো তখন পাতাগুলো উঠাবো, ওই ভেবেই আর কি রেখে দিয়েছিলাম। আনহা আর আনহার বাবা মিলে ক্লে দিয়ে সুন্দর একটা ফুল বানিয়ে নিল, আর আমাকে বলছিল এটা ঘরে কোনো এক জায়গায় রেখে দাও, তো আমি এই জায়গাটা দেখিয়ে দিলাম, তারপরে ওখানেই লাগানো হলো। তো তারা ক্লে দিয়ে বিভিন্ন ফুল বানাচ্ছে আর আমি আমার কাজগুলো করে নিচ্ছিলাম। আদিহা ঘুমালে আমি আমার কাজ করছি আর তারা বাবা মেয়েতে মিলে তাদের কাজ করছিল। তো আদিহা যদি সজাগ থাকে তাহলে ক্লে দিয়ে কোনো কাজই করা যায় না, সে ক্লের একটু অংশ নিয়ে মুখে নিয়ে খেয়ে ফেলে। তো সেজন্য সে ঘুমালে তারপরে তারা ওই কাজগুলো করে, আর আমি তো সংসারের কাজগুলোই করি। ভিডিওতে আগের মতো সেরকম রিচ হয় না আমার, না হওয়াটাই স্বাভাবিক, কারণ আমি অনেক দিন পরে পরে ভিডিও দেই, 3-4 মাসও হয়ে যায় আমার ভিডিও দিতে দিতে। তো মানুষ যে এখন পর্যন্ত আমার সাথে আছে, কিছু আপুরা আমাকে এখনও ভালোবেসে আমার ভিডিওগুলো দেখে, এটাই তো আমার জন্য অনেক। ভিডিও তৈরি করাটা আমার একটা নেশা বলতে পারেন। ভিডিও ঠিকই করি, কিন্তু সেটাকে ঠিকঠাক করে আপনাদের কাছে পৌঁছানোটাই আমার জন্য অনেক কঠিন হয়ে যায়। তো আমি কাজও করতে পারি, আবার সেই সাথে সাথে ভিডিওও করতে পারি, কিন্তু সেটাকে যে ঠিকঠাক করে তারপরে আপনাদের কাছে পৌঁছাবো ওই সময়টাই আমার হয় না।
তার মধ্যে সবচেয়ে কঠিন হচ্ছে ভয়েস দেওয়াটাই, কারণ এই ভয়েস দেওয়ার সময়টাই আমার হয় না যদি না আমি রাত জেগে ভয়েস দেই। তো যেহেতু শীতকাল ছিল, তো শীতের মধ্যে একবার কম্বল গায়ে দিয়ে শুয়ে পড়লে ওখান থেকে উঠে আবার ভয়েস দেওয়া অনেকটাই কঠিন ছিল। তাই তো আজকে দিনে বসে বসে ভয়েস দিচ্ছি। আপনারা নিশ্চয়ই গাড়ির হর্ন শুনতে পাবেন, যেহেতু রোড সাইডেই আমার বাসা, তো রোডে অনেক গাড়ি যাচ্ছে আর সেটার শব্দ শোনা যায়। রাতে এই শব্দটা শোনা যায় না, যেহেতু কম গাড়ি চলাচল করে। অনেক রাতে যখন ভয়েস দিতাম। মার্কেট থেকে কয়েকটা জিনিস কিনে এনেছি ঘর সাজানোর জন্য। এগুলো আমি অনলাইনে অনেক দিন ধরেই দেখছিলাম, কিন্তু এত দাম চাচ্ছিল ওনারা যে আমি কেনার সাহস করতে পারছিলাম না। তো হঠাৎই একদিন একটা দোকানে আমার চোখে পড়ে এই জিনিসগুলো, তো সেখান থেকেই নিয়ে নিয়েছি। আমার কাঠের ড্রেসিং টেবিল বানানোর সময় কাঠের এই ফার্নিচারটাও আমি বানাতে দিয়েছিলাম। ফাইনালি এটা বাসায় এসে গিয়েছে আর এখন এটা সেটিং করে নিচ্ছি ঠিকঠাক মতো। আমার বেডরুমটা খুবই ছোট, তো এই ছোটোর মধ্যে যেভাবে সাজানো যায় আমি সেটারই চেষ্টা করেছি সব কিছু নতুন ফার্নিচার দিয়ে সাজানোর জন্য। খাট বানিয়েছি প্রথমে, খাটের সাথে ম্যাচ করে ড্রেসিং টেবিল। তো ড্রেসিং টেবিলের পাশে অল্প একটু জায়গা ছিল, আমি এই জায়গাটার মাপ নিয়ে খুবই ছোট এই ফার্নিচারটা বানিয়ে নিয়েছি। এটা হচ্ছে উপরে বসা যাবে, আর ভিতরের যে আলমারির মতো তাকগুলো দেওয়া আছে সেখানে আমি বিভিন্ন জিনিসপত্র রাখতে পারবো। অল্প এই জায়গাটাতে কি রাখা যায় এটাই ভাবছিলাম, তো ভাবতে ভাবতে এই ফার্নিচারটাই আমার চোখে পড়ে, ইউটিউবে দেখেছিলাম, তো সেখান থেকেই বানিয়ে নেওয়া আর কি। তো খুবই পারফেক্ট বানিয়েছে আর জায়গা মতো রেখেও দিয়েছি। এই হচ্ছে ভিতরের তাকটা, এখনও সেভাবে গুছানো হয়নি। তো এখানে আমার যত বিছানার চাদর আছে সেগুলো রাখার ইচ্ছা আছে, তো পরে একদিন গুছিয়ে আপনাদের সাথে আবারও শেয়ার করব। আর উপরের অংশটাতে আমি ফোম দিয়ে দিব, এটার মাপে ফোম বানানো হয়েছে। আমার বেডরুমটাতে একটা খাট রাখার পরে সেরকম আর জায়গা ছিল না, তো হঠাৎই যদি ঘরে কেউ আসে তাহলে দেখা যায় সরাসরি খাটেই বসতে হবে এরকম একটা। তো যাতে এক দুইজন আসলে এখানটায় বসতে পারে, খাটে না বসে, সেজন্যই কিন্তু মূলত আমার এটা বানিয়ে নেওয়া। কারণ হঠাৎ করে কেউ এসে খাটে বসে যাওয়াটা আমার একদমই পছন্দ না। আমি নিজেও এটা করি না, আবার আমার এখানে এসে কেউ এটা করুক এটা আমার একদমই ভালো লাগে না।
এটার মাপে আমি দুইটা ফোম নিয়ে এসেছিলাম, দোকান থেকেই কাটিয়ে নিয়ে এসেছি। আর শুধু ফোম দেখতে তো খারাপ লাগবে, সেজন্য আমি একটা সাদা কাপড় নিয়ে এসেছিলাম। তো আমার আম্মা যখন এসেছিল তখন ভেবেছিলাম যে আম্মাকে দিয়ে হাতের কিছু কাজ সাদা কাপড়টাতে করিয়ে নিব। তো বিছানার চাদরের সাথে মিল রেখে এই ফুলটা আম্মা এঁকে তারপরে হাতের কাজ করে দিচ্ছিল। তো পুরোটা কাজ শেষ করতে পারেনি, তার আগেই আম্মাকে চলে যেতে হয়েছে। এই যে ছোট বালিশের কভারটাতে আঁকা আছে কিন্তু কাজটা করতে পারেনি। তো আমরা ভাবি এক, হয় আসলে আরেক। তো প্ল্যান ছিল এটা সম্পূর্ণ কাজ শেষ হবে তারপরে ভিডিওটা করব, তার আগেই আম্মাকে চলে যেতে হয়েছে। তো আল্লাহ যদি আবারও কখনো আম্মার সাথে দেখা হওয়ার তৌফিক দেয়, নিশ্চয়ই বাকি কাজটা আম্মাকে দিয়ে করিয়ে নিব। আমি আমার শখের ছোট্ট এই ফার্নিচারটার নাম দিয়েছি আমার ছোট্ট আলমারি। আমার ছোট্ট এই ফার্নিচারটা আপনাদের কাছে কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো তাহলে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।